ভক্তদের ডাকে সাড়া দেন মা। কঠিন রোগ থেকে যেমন মায়ের কৃপায় মুক্তি ঘটে, সে বিশ্বাস রয়েছে ভক্তদের। একান্ন সতীপীঠের অন্যতম আমতার মা মেলাইচণ্ডী। কথিত রয়েছে সতীর মেলাই চাকি থেকেই মা মেলাইচণ্ডীর সৃষ্টি। একবেলা কিংবা আর একটু বেশি সময় আউটিংয়ের জন্য আজকে আমাদের গন্তব্য কলকাতা থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত আমতার মা মেলাইচণ্ডীর মন্দির।
Good morning, good morning from Howrah station. আজকে ব্লগটা শুরু করছি হাওড়া স্টেশন থেকে। এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম একটি সতীপীঠ শ্রী শ্রী মেলাইচণ্ডী মায়া মাতার মন্দির। আর মেলাইচণ্ডী মাতার মন্দির যেতে হলে প্রথমে আমাদের যেতে হবে আমতা, তার জন্যই চলে এসেছি হাওড়া নিউ কমপ্লেক্সে। হাওড়া নিউ কমপ্লেক্সে দেবে না ওল্ড কমপ্লেক্সে দেবে এখন অবধি শিওর নই। আটটা চল্লিশে ট্রেন রয়েছে। এখন যাই স্টেশনে, স্টেশনে গিয়ে দেখি ট্রেন দিয়েছে কিনা। আজকে ট্রেন অলরেডি অনেক লেট, এখন বাজে আটটা বাহান্ন। আটটা চল্লিশের ট্রেন ছিল, সেটা আটটা বাহান্নতে ঢোকাচ্ছে তেরো নম্বর প্ল্যাটফর্মে। তো আজকে অনেকটাই লেট হবে পৌঁছাতে। এখন বাজলো নটা সাত, আর আমাদের হাওড়া আমতা লোকাল আর এদিকে হাওড়া রাধিকাপুর এক্সপ্রেস একসাথে কিন্তু স্টেশন থেকে বেরোলো। আর আজকে আমাদের জার্নি হচ্ছে হাওড়া থেকে বাহান্ন কিলোমিটার মতো রাস্তা। আর যাওয়ার পথে কিন্তু আমরা আজকে একুশখানা স্টেশন কভার করব। এখন বাজলো এগারোটা দশ। এগারোটা দশে আমরা এই আমতা স্টেশনে পৌঁছালাম। ট্রেনটা আজকে অনেকটাই লেট ছিল, তাই দেরি হলো আসতে। তো এখন আমরা নামলাম এক নম্বর প্ল্যাটফর্মে। আর এটা কিন্তু একটাই প্ল্যাটফর্ম, একটাই রেল লাইন, পাশে আর কোনো রেল লাইন নেই। আর এই ট্রেনটা কিন্তু এটাই লাস্ট স্টপ, এর আগে কিন্তু যাবে না। তো তাড়াহুড়ো করার কিছু নেই। এই ট্রেনে এলে ট্রেনটা এখানে অনেকক্ষণ দাঁড়ায়, তারপরে এই ট্রেনটাই আবার কিন্তু হাওড়ার দিকে রিটার্ন চলে যায়। তো চলো এখন যাবো সামনের দিকে, ওই যে সামনে দেখতে পাচ্ছ সবাই হেঁটে চলে যাচ্ছে। তো ট্রেনটা যেদিক থেকে এসছে মানে একদম আমতার দিকে, তো সেই একদম সেদিক থেকেই হেঁটে চলে আসতে হবে সিধে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে রয়েছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশ থেকেই চলে গেছে রাস্তা, যে রাস্তাটা চলে গেছে কিন্তু মেন রাস্তার দিকে। এই দেখো এখানে অনেকগুলো টোটো টোটো রয়েছে, এখান থেকে তোমরা টোটো কিন্তু নিতে পারো।
বাস স্ট্যান্ডে যাবে?
মেলাইচণ্ডী মাতার মন্দির আগে আগে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কজন আছেন?
আমরা দুজন রয়েছে। কত করে নেন ভাড়া?
হ্যাঁ,
কত করে ভাড়া?
ওখানে গেলে পরে দুজন গেলে পরে ধরো না পঞ্চাশ টাকা তো লাগবে।
দুজন গেলে পঞ্চাশ টাকা লাগবে, পঁচিশ টাকা করে ভাড়া। স্টেশনের বাইরে যে রাস্তা যে দেখলে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, সেই টোটোগুলো কিন্তু ডিরেক্ট যাচ্ছে মেলাইচণ্ডী মাতার মন্দিরে। তোমরা যদি টোটো করে যেতে চাও তাহলে কিন্তু যেতে পারো। পার হেড ভাড়া লাগে এখানে পনেরো টাকা যদি প্যাসেঞ্জার থাকে, আর প্যাসেঞ্জার যদি না থাকে তাহলে রিজার্ভে যদি যেতে চাও একজনের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা ভাড়া লাগে। দেখো রাস্তাটা কতটা কনজেস্টেড। তোমরা যাদের যাদের হাঁটতে কষ্ট হয় তারা কিন্তু চাইলে টোটো করে আসতে পারো। তাছাড়া যদি হাঁটতে সমস্যা যদি না হয় তাহলে আমাদের মতো হেঁটে চলে আসতে পারো। আমরা কিন্তু বেশিক্ষণ হাঁটিনি, আমরা একদম মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। আর এই দেখো একদম মন্দিরের সামনে কিন্তু আমরা পৌঁছে গেছি। এই যে মন্দিরে যাবার জন্য রাস্তা দেখতে পাচ্ছ। এই মন্দির আসতে হলে কিন্তু দু চাকা নিয়ে এলে তাও ঠিক আছে, কিন্তু চার চাকা একদমই কিন্তু আনা যাবে না। দেখতে পেলে রাস্তা কিন্তু খুবই ন্যারো, আর যে রাস্তার ভেতর দিয়ে মেন রাস্তা থেকে আসার পর যে রাস্তার ভেতর ঢুকলাম সেটা কিন্তু আরও ন্যারো। জাস্ট একটা বাজারের ভেতর থেকে রাস্তাটা যাচ্ছে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু চার চাকা নিয়ে এলে প্রবলেম হতে পারে।
বলুন, মন্দির খোলা, পুজো চলছে।
পুজো কটা থেকে স্টার্ট হয় এখানে?
মায়ের চান হয় নটায়।
আচ্ছা
যখন চান হয় মায়ের মন্দির বন্ধ থাকে, একমাত্র সেবাইরাই প্রবেশ করতে পারে।
আচ্ছা
আর চান হয়ে যাওয়ার পর স্টেটের একটা নিয়মিত পুজো আছে, সেটা হয়। হয়ে যাওয়ার পর যাত্রী পুজো শুরু হয়ে যায়। একটা পর্যন্ত পুজো হবে, একটা থেকে দুটো বন্ধ, দুটোর পর থেকে খোলা হবে বা যাত্রী পুজো শুরু হবে।
আচ্ছা
এখন গ্রীষ্মকাল, এখন সাড়ে সাতটায় মায়ের আরতি হয়। আরতি ওই আধ ঘন্টা মতো সময় যায়। তারপরে মায়ের সব ফুল বসন সব ছাড়ানো হয়, তারপরে বন্ধ হয়ে যায়। ওই আটটা সাড়ে আটটা নাগাদ এখন বন্ধ হয়ে যায়।
আচ্ছা। এখানে যে ডালার দোকান রয়েছে, কেমন ডালা স্টার্ট হয় আপনাদের? স্টার্টিং প্রাইস কেমন?
তো আমাদেরই ডালার দোকান আছে। আমার নাম সোমনাথ মুখার্জি, আমি সেবাইত মায়ের।
আমাদের এখানে পঞ্চাশ টাকা একটা মোটামুটি ডালা শুরু হলো আর কি। ধূপ বাতি ধূপ বাতি আলতা সিঁদুর চাঁদমালা নোয়া সন্দেশ এগুলো দিতে হয় আর কি।
ডালার মধ্যে
থেকেও হয়, নিচে একটা হয়, কিন্তু সেটা সব কিছু থাকে না। এবার যে যেমন দেয়, আর বড় দেয় পাঁচশো দুশো, কেউ হাজার টাকার পুজো দিচ্ছে, যার যেমন হয়। পঞ্চাশ টাকা দিলে একটা মোটামুটি একটা মানিয়ে পুজো একটা হলো।
আচ্ছা, এখানে কি মাকে শাড়ি দেওয়া হয়?
হ্যাঁ, যে যেমন পারে মাকে শাড়ি দিতে পারে। মাকে মায়ের বারো হাত শাড়ি পরে, তাঁতের শাড়ি। আগে থেকে পুরোহিতের সঙ্গে যোগাযোগ করতে হয়, পুরোহিতের সঙ্গে যোগাযোগ করলে তার নাম করে সেখানে শাড়ি পরানো হবে। তবে এখন
তো মন্দির সংলগ্ন এলাকায় জাস্ট মন্দিরে ঢোকার বাঁ হাতেই রয়েছে এখানে ডালার দোকান। তোমরা চাইলে এখান থেকে ডালা কিনে নিয়ে যেতে পারো। এখানে ডালা স্টার্টিং প্রাইস হচ্ছে একদম পঞ্চাশ টাকা থেকে। ডালার মধ্যে থাকে যেমন যেমন থাকে এই ধূপ, মোমবাতি, সিঁদুর, আলতা থাকে, চুড়ি থাকে, আর মায়ের জন্য থাকে মিষ্টান্ন। তো সব কিছু নিয়ে মিনিমাম স্টার্ট হয় পঞ্চাশ টাকা থেকে আড়াইশো টাকা, তিনশো টাকা, নানান ধরনের কিন্তু ডালা আছে। তোমরা চাইলে এখান থেকে পুজোর জন্য ডালা কিন্তু নিতে পারো। এখন আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব। এই দেখতে পাচ্ছ মূল মন্দিরের এটা হচ্ছে প্রবেশদ্বার বলতে পারো। আর প্রবেশদ্বারে দেখতে পাচ্ছ সামনে রয়েছে দুটি সিংহ, একদম ওপরে রয়েছে। তো এটাকে আমরা কিন্তু সিংহদ্বার বলতে পারি। চলো মন্দিরের ভেতরটা ঢুকি। মন্দিরে ঢোকা মাত্রই সামনে দেখতে পাবে রয়েছে একটা বড় নাট মন্দির, যেমন প্রত্যেকটা মন্দিরে থাকে। কিন্তু এই মন্দিরের বৈচিত্র্যটা একটু আলাদা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণের দক্ষিণ ভারতে যেমন মন্দিরগুলো আমরা দেখতে পাই, সেই ধরনের এখানে কিন্তু কাঠের তৈরি নাট মন্দির রয়েছে। এই যে কড়ি বর্গাগুলো রয়েছে এগুলো কিন্তু মূলত কাঠের তৈরি। মূল মন্দির তোমাদের দর্শন করাবো, তার আগে এখানে ছোট ছোট কয়েকটা মন্দির রয়েছে, সেগুলো তোমাদের দর্শন করাই। যেমন নাট মন্দিরের ডান হাতে রয়েছে এখানকার শিব মন্দির, দেখতে পাচ্ছ দুর্গেশ্বর শিব মন্দির। চলো দর্শন করি।
সুরধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী ষোড়শাচমণি দিবি লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সর্বন্দে বিমলা পুরুষোত্তমে বিরজা উদ্দেশ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশ অযোধ্যাং মহেশ্বরী বারাণসী অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ভজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী ক্ষুধার্তং সর্বভূতানাং বিনাশিনী নমস্য কণ্ঠী রাবণ ধ্বংসকারিণী
দুর্গেশ্বর মন্দিরের পাশেই রয়েছে একটি পাতকুয়া, যার মাধ্যমে দেখতে পাচ্ছ মোটরের সাহায্যে জলগুলো এখানে উঠছে, কিন্তু এটা সাধারণ মানুষের জন্য নয়, এখানে মাতার ব্যবহৃত যেসব জিনিস হয় তা সেই জন্যই এই জলটা ইউজ হয়।
মূল মন্দিরের বাম দিকে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি ছোট্ট মন্দির। চলো ঠাকুর ও সারদা মাকে দর্শন করি। পৌষ মাসে এই মেলাইচণ্ডী মন্দিরে কল্পতরু উৎসব পালন করা হয়। এই কল্পতরু উৎসবকে কেন্দ্র করে অসংখ্য ধর্মপ্রাণ মানুষদের সমাগম ঘটে এই মন্দিরে।
পৌরাণিক কাহিনী মতে এখানে মা সতীর মালাই চাকি পড়েছিল, তার জন্য এই স্থানের নাম মেলাইচণ্ডী মাতার মন্দির। মন্দিরের ঠিক দেয়ালেই রয়েছে এখানে নানান পুরাণ কাহিনী। এখানে একদম শিব পার্বতীর বিবাহ থেকে শুরু করে এই মন্দির যে ইতিহাস, সেই ইতিহাসও কিন্তু এখানে বর্ণিত রয়েছে এই দেয়ালের মধ্যে। দেখো কিছুটা এরকম।
মূল মন্দিরের ডান দিকে রয়েছে একটি রাধাকৃষ্ণের মন্দির, যেটি সদ্য নির্মিত হয়েছে। এই রাধাকৃষ্ণ মন্দিরে রয়েছে রাধাকৃষ্ণের একটি যুগল মূর্তি। রাধাকৃষ্ণের মূর্তির ঠিক পাশেই রয়েছে এই মেলাইচণ্ডী মন্দিরের প্রতিষ্ঠাতা সাধক শ্রী জটাধর চক্রবর্তীর একটি মূর্তি। এই মন্দিরে বর্তমান দুশো সাতষট্টি জন সেবাইত রয়েছেন। চলো এবার মা মেলাইচণ্ডীকে দর্শন করি এবং এই মন্দিরের ইতিহাস জেনে নেই এখানকার সেবাইতদের কাছ থেকে। এই মন্দিরের ইতিহাস জানলে তোমাদেরও মনে হবে এই মন্দিরে এসে মা মেলাইচণ্ডীকে দর্শন করি।
আজ থেকে চারশো সাড়ে চারশো বছর আগে এই মা মেলাইচণ্ডী এখানে আবির্ভূত হয়েছেন। আবির্ভূত মানে এখানে প্রতিষ্ঠা হয়েছেন। তিনি আগে ছিলেন নদীর পশ্চিম পাড়ে জয়ন্তী নামক গ্রামে একটি বনালয়। কালের ভর ভূমিকম্পে শিলাখণ্ড ভাসতে ভাসতে এসে ওই পশ্চিম তীরে অবস্থান করে। আমাদের পূর্বপুরুষ মাননীয় জটাধারী চক্রবর্তী, সাধক জটাধারী চক্রবর্তী, উনি মায়ের কাছে স্বপ্ন পান। মা স্বপ্ন ওনাকে দিয়ে বলেন যে আমি দামোদরের পশ্চিম পাড়ে এই বনালয়ে আছি, তুই আমাকে সেবা দে। যথারীতি জটাধারী সাধক জটাধারী চক্রবর্তী উনি খুঁজতে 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 মাকে ওখানে পেলেন। মাকে পেলে সাধক মহা আনন্দে, মহা মানে আনন্দে আত্মহারা হয়ে মা মাকে বুকে জড়িয়ে অনেকক্ষণ পড়ে রইলেন। তারপর আস্তে আস্তে উনি ওখানে ওই গাছতলায় মায়ের সেবা দিতে লাগলেন। নদী তখন এটা হাওড়ার চেয়ে আমতা হচ্ছে পুরনো বন্দর, আমতা বন্দর নামে খ্যাত। সেই বন্দরে নদীতে বড় বড় সালতি চলে, জাহাজ আসে, মানে জাহাজ মানে ওই এ জাহাজ, পণ্যবাহী জাহাজ আসে। তো উনি জটাধারী চক্রবর্তী উনি ওই শান্তিতে মায়ের নদী পাড়ে যায়, মায়ের যে বাহন কুমির, তখন সেই কুমির ভেসে ওঠে। ভেসে উঠলে কাষ্ঠ কুমির, কুমির কুমির বলে ভেসে ওঠে না, মানে কুমিরের রূপ ধরে কাষ্ঠ একটা ভেসে ওঠে। সেই তার পিঠে চড়ে নদীর পশ্চিম পাড়ে যায়, গিয়ে যথারীতি পুজো আচ্ছা করে আবার ফিরে আসে। এইভাবে দিন যায়, রাত যায়, বছর যায়। ভয়াল এতে কোনো কোনো বর্ষায় জটাধারীর বয়স হচ্ছে, সাধক জটাধারীর বয়স হচ্ছে। তখন উনি একদিন মাকে কাতর কণ্ঠে বললেন, মা আমার তো বয়স হচ্ছে, আমি তো বৃদ্ধ হয়ে হয়ে পড়ছি, আমার এই ভয়াল নদী পেরিয়ে কিভাবে আমি তোকে সেবা করতে আসব? তখন মা উনি ওনাকে বললেন, তোর যেখানে মন চায় তুই সেখানে আমাকে নিয়ে চ। তো বলল, মায়ের আদেশ আজ্ঞা হয়ে উনি ওই নদীর পশ্চিম পাড় থেকে গাছতলা থেকে তুলে নিয়ে এক রাত্রিতে এক সময় আস্তে আস্তে রাত্রি হয়ে যায়। রাত্রি হয়ে গেলে আমাদের এখানে একটি জট গ্রাম আছে, ময়লাপাড়া বলে, ওই গ্রামে এক রাত্রি যাপন করে মাকে বুকে নিয়ে ওই অশ্বত্থতলায় শুয়ে থাকে। তখন জল ঝড় বজ্রপাত হচ্ছে, ওই জন্যে ওখানে থাকে। এবং তার পরের দিন সকালে মাকে নিয়ে এসে এখানে বৌদ্ধ পূর্ণিমার দিন এখানে প্রতিষ্ঠা করেন। বৌদ্ধ পূর্ণিমার দিন মাকে উনি এখানে প্রতিষ্ঠা করেন। তখন তো এত মন্দির টন্দির হয়নি, মাটির কুঁড়ে ঘর, মাটির ঘরে বোনালয়, চারিদিকেই বোনালয়, এত বসতিও নেই, বোনালয়। সেখানে উনি মাকে প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা করে মাকে সেবা যত্ন করেন ওই শিলাখণ্ডকে। তো জটাধারী চক্রবর্তীর কি মনে হলো, মাকে যে বললো, মা আমি তোর মূর্তি গড়তে চাই, তুই আমাকে আদেশ দে। মা তখন জটাধারী চক্রবর্তীকে আদেশ দিলেন যে তুই আমার মূর্তি গড়, কিন্তু একটা শর্তে। কি শর্ত? যে মন্দির বন্ধ রেখে তুই আমার মূর্তি গড়বি, কিন্তু যখনই মন্দিরের দ্বারকে উদ্ঘাটন করে দেবে তখন সেই পর্যন্তই আমার মন্দির মূর্তি বন্ধ হয়ে পড়ে থাকবে, আর কিন্তু তুই করতে পারবি না। যথারীতি জটাধারী চক্রবর্তী মায়ের মন্দির দ্বার রেখে বন্ধ রেখে মায়ের শিলাখণ্ডে মূর্তি তৈরি করতে লাগলেন। তো কিছু ব্রাহ্মণ তো আছে, লোভী ব্রাহ্মণ, যে তারা ভাবলো বামন ঠাকুর এতদিন মন্দির বন্ধ রেখে কি করে, আমাদের দেখতে হবে। উনি কিছু যাগযজ্ঞ করছেন, তান্ত্রিকতা করছেন, ছলনা করছেন, আমাদের দেখতে হবে। এই বলে কোনো এক দুষ্টু ব্রাহ্মণ হঠাৎ একদিন মন্দিরের দ্বারঘাট খুলে দিয়েছে। খুলে দিয়ে জটাধারী তো হতাশ হয়ে বললো, কী করলি, কী করলি তুই আমার, এই কী করলি, আমার যে মায়ের মূর্তি এখনো গড়া হয়ে ওঠেনি, এ কী সর্বনাশ তুই করলি। যাই হোক, বলার পর সে তো চলে গেল, পালিয়ে গেল। তখন জটাধারী চক্রবর্তী উনি হতাশ হয়ে পড়েছেন যে আমি কি করব মা, আমি কি এখন করব, তোকে অর্ধেক তৈরি করে রেখে আমি কি করব, তুই আমাকে আর একবার আদেশ দে। বলে না জটাধারী, আমি তো আর আদেশ দিতে পারি না, তবে আমি তোকে সুযোগ একটা দিচ্ছি, তুই স্বপ্নে তুই আমাকে দেখ, তুই আমাকে দেখ, দেখে উপলব্ধি কর, করে এই স্বপ্নে যেটা তুই দেখতে পাবি সেইভাবেই তুই মূর্তি তৈরি কর। করতে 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 এই মুখমণ্ডল পর্যন্ত হয়ে হাত ধরনা করে এখানে করে পঞ্চবটী আসন, এখানে পঞ্চবটী আসন আছে। আমাদের পূর্ব আমাদের পুরোহিতের উনি ছেলে, আমাদের পূর্ব পুরোহিত কুলপুরোহিত জটাধারী চক্রবর্তীর পর আর পরস্পর উনি কুলপুরোহিত। ওনার বাবার নাম হচ্ছে স্বর্গীয় ঈশ্বর পঞ্চানন চট্টোপাধ্যায়। ওনাকে এখানে নিয়ে এসে মায়ের সেবা কার্যে ব্রত করা হয়। ওরা বংশ পরম্পরা এখানে মায়ের সেবা দিয়ে যাচ্ছে। আমাদের এই মন্দিরে নিত্য ভোগ হয় এবং সেই ভোগ মায়ের সেবা দেওয়া হয়। মা আমিষ চণ্ডীমূর্তি তো, মা আমিষ, মা নিরামিষে ভুজি নন। আমাদের সপ্তমী অষ্টমী নবমী ফল বলি হয়, সকালে ফল বলি হয়, বিকেলে ছাগ বলি হয়, যেহেতু মা আমিষ চণ্ডীর পর। এইভাবে মন্দির। তারপর পরবর্তীকালে মাননীয় নন্দলাল সরকার মহাশয় এই মন্দির সংস্কার করেছেন। সংস্কার করে জটাধারী চক্রবর্তী উনি কিছু দানকৃত সম্পত্তি পেয়েছিলেন, আর এবার ওনার কিছু পয়সা জমিয়ে উনি কিছু মায়ের নামে সম্পত্তি কিনেছিলেন, সেই সম্পত্তি রেখে গেছেন। আমরা পূর্বপুরুষরা চক্রবর্তী, ব্যানার্জি, ভট্টাচার্য সবাই আমরা জটাধারীর বাম পূর্বপুরুষ। আমরা সেই গাছ গাছরা একদিন জটাধারী চক্রবর্তী মৃত্যুর সময় বলে যাচ্ছেন যে আমি আমার ডালপালা যারা থাকবে তারা এই মাকে সেবা শুশ্রূষা বহন করবে। নমস্কার।
রান্না হয় কোথায় এখন? এই যে অন্নভোগ দেওয়া হয়, শুরু হয়ে গেছে কুপন সিস্টেম, সত্তর টাকা করে কুপন। সকালবেলা আটটা থেকে দশটা তিরিশ মিনিটের মধ্যে কুপন সংগ্রহ করতে হয়। তাছাড়া এই যে ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে কিন্তু যদি আগে থেকে ফোন করো তাহলেও কিন্তু সেই কুপনটা কিন্তু আগে থেকে রেখে দেওয়া হয়, কিংবা নামটা নথিভুক্ত করা হয়। নাম্বারটা এই যে দেখো স্ক্রিনে আসছে, তোমরা নাম্বারটা নিয়ে নিতে পারো বা টুকে নিতে পারো। ওনার নাম হচ্ছে বিশ্বনাথ সরখেল, ওনাকে ফোন করে নেবেন। এই মন্দিরে প্রতিষ্ঠা দিবস মানে বুদ্ধ পূর্ণিমার দিন কিন্তু এখানে তিন দিন ব্যাপী একটা উৎসব বা মেলার আয়োজন করা হয়। সেই সময় যদি তোমরা আসো বেশ ভালো লাগবে, প্রচুর মানুষের সমাগম ঘটে এখানে, প্রায় দু লক্ষ আড়াই লক্ষ মানুষ এখানে আসেন। তিন দিন ব্যাপী মেলা চলে, মেলাতে একদিন পুজো হয় এবং তিন দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সেই সময় ভোগও খাওয়ানো হয়, এখানে আগত সকল যাত্রীদের কিন্তু সেই ভোগ দেওয়া হয়। তো তোমরা যদি আসো ভালো লাগবে তোমাদের, সেই সময় যদি আসতে পারো। তো তোমাদের মন্দির দেখিয়ে দিলাম, আশা করি আজকের মন্দির তোমাদের ভালো লেগেছে। তো এই ছিল মেলাইচণ্ডী মায়ের মন্দির, সব কিছু তোমাদের জানালাম, ইতিহাস জানালাম। এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে ব্লগটা এখানে শেষ করবো। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। এই মন্দিরে আগে এসেছিলে কিনা বা কেমন কী লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আগে সতীপীঠগুলোর ভিডিও যদি না দেখে থাকো তো এন্ড স্ক্রিনে আসছে, সেখান থেকে দেখে নিতে পারো। আর চ্যানেলে যদি নতুন হতো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.